আসসালামু আলাইকুম। কয়েকদিন যাবৎ একটা জিনিস চোখের সামনে ভাসছে, সেই জিনিসটা শেয়ার করার জন্য আপনাদের কাছে আসলাম। সেটা হচ্ছে যে আমার বাসা গাইবান্ধা সদর থানায়, এটা মোটামুটি সবাই জানেন আর কি। তো আমার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি। গাইবান্ধা জেলা, গাইবান্ধা সদর থানার নির্বাচনী যে নমিনেশন প্রাপ্ত দুইজন ব্যক্তি, আনিসুজ্জামান খান বাবু আমার খুব শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, অপরিচিত জামায়াতে ইসলামের নায়েবে আমির গাইবান্ধা সদর থানা ও গাইবান্ধা সদর জেলা করিম সাহেব, উনিও খুবই পরিচিত একজন ব্যক্তি। তো দুইজনের কথা এবং দুইজনই একনিষ্ঠ লোক, বাস্তব কথা যেটা সেটাই বলতেছি। আমার আনিসুজ্জামান খান বাবু সাহেব খুব শ্রদ্ধেয় ব্যক্তি, আবার বলতেছি, কোনো নাম ধরার আমার জন্য যায় না। আমার একটা অভিজ্ঞতা, সেটা হচ্ছে যে উনি রাজনীতি করতে গিয়ে যতটা হেনস্থ হয়েছেন রাজনৈতিকভাবে এবং সামাজিকভাবে হেনস্থ করার চেষ্টা করা হয়েছে। আমার স্পষ্ট মনে আছে দুই হাজার সাত সালের সামরিক সরকার যখন সামরিক আইন জারি করে মইনু আহমেদের আমলে, উনি সম্ভবত রাত একটা বা দেড়টার দিকে ওনাকে আর্মি ধরে নিয়ে গেছিলো। আমি স্পষ্ট শুনছিলাম যে ওনাকে আর্মি মারতে জন্য মারার জন্য নিয়ে গেছিলো, কিন্তু মারতে পারেনি। আমি দেখছি উনি রিক্সা ইউনিয়নে যখন সভাপতি ছিলেন তখন কত মানুষকে অকাতরে দান করে দান করেছেন, সবার আশপাশে ছিলেন। কে রিক্সা চালায়, কে কী করে সেটা বড় মুখ্য বিষয় নয়, কে অসহায় এবং কে নির্যাতিত হচ্ছে সেই মানুষটির পাশে তিনি দাঁড়িয়েছিলেন। এই গত সরকারের আমলে যখন পুলিশ তুলসীহাটে গাড়ি পোড়ার মামলা হলো, গাড়ি পোড়ালো, আমি সকালবেলা গিয়েছিলাম, ওখানে দেখি যে মানুষ পড়ে গেছে, মাংস খসে খসে পড়ে গেছে, এরকম একটা দৃশ্য আমার চোখের সামনে ভাসছিল। আমি ওটাও দেখেছি।
কিন্তু ওই মামলায় উনি আসামি ছিলেন, ওই মামলায় উনি জেলও খাটছেন। অনেক নির্দোষ মানুষ ওই মামলার আসামি হয়েছেন। রাজনীতি করলে যে খারাপ হবে তা নয়, তবে একটা কথা ইদানিং আমি দেখতেছি যে সাপোর্ট করা নাকি অন্যায়। আচ্ছা, সাপোর্ট করে অন্যায় ঠিক আছে, তার শাস্তিটা তো সেই রকম হওয়া উচিত ছিল। উনি ওনার পরিবার ত্যাগ করেছেন, পরিবার ত্যাগ করেছেন বলতে পরিবারের সাথে সময় দিতে পারেননি, পরিবারকে যেটুকু সময় দেওয়া তো প্রয়োজন ছিল সে। এবার মনে হয় দলীয় ফোরামের যে বিষয়টা উত্থাপিত হয়েছে, বিশেষ করে আমি তাকে তাদেরকে স্বাগত জানাই, কারণ এরকম একজন লোককে নমিনেশন দেওয়ার জন্য। অপরদিকে করিম সাহেবের কথা বলি, উনি গত টার্মের আগের টার্মে উপজেলার চেয়ারম্যান হয়েছে, উপজেলা ভাইস চেয়ারম্যান হয়েছিলেন। উনি একদিনকার জন্যও ওই চেয়ারটাতে বসতে পারেননি। আমাকে যদি কেউ আজাকার রাজাকার বলে, এটা আমি মেনে নিতে পারবো না। কারণ মেনে নিতে পারবো না, কারণ আমার বয়সটা কিন্তু রাজাকারের বয়সের না। আর যারা রাজাকার রাজাকার করতেছে বা যারা রাজাকার শব্দটা উত্থাপিত করতেছে, তারা এদেশের রাজাকার। কারণ তারা পাকিস্তান আমলে জন্মগ্রহণ করছে, তারা পাকিস্তান আমলে জন্মগ্রহণ করে পাকিস্তানের খানা পিনা খাইছে। কিন্তু যে মানুষটা আজকে বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, তাকে কীভাবে রাজাকার বলেন আপনারা? তাদের কি লজ্জা হয় না? নাকি এই দেশটা নির্লজ্জের পরিণত হয়ে গেছে? এই পাঁচটা বছর উনি জেলের কারাগারে ছিল। উনি লক্ষ্মীপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন সম্ভবত, আমার এটা জানা। উনি একজন ভালো চেয়ারম্যান ছিলেন, ভালো চেয়ারম্যান ছিলেন বিধায় ভোট গণনার সময় আমি দেখছি উপজেলার চেয়ারম্যান যখন নির্বাচিত হয়, জনাব রশিদ সাহেব যখন সাত হাজার ভোট, তখন ওনার ভোট এক ভোট একুশ হাজার ভোট। যখন রশিদ সাহেব দশ হাজার ভোট, ওনার ভয়েস ভোট হলো উনপঞ্চাশ হাজার ভোট। কতটা ব্যবধান আর কতটা জনপ্রিয়তা থাকলে এরকম একজন লোকের সঙ্গে দ্বন্দ্ব মানে নির্বাচনে এরকম একটা পরিবেশ তৈরি করতে পারে। কারণ রশিদ সাহেব কিন্তু গাইবান্ধা জেলার বলবো, গাইবান্ধা সদরে বলবো, গাইবান্ধা জেলার যে কোনো আসন থেকে নির্বাচন করলে ওনাকে ঠেকানোর মতো কেউ নেই। কিন্তু সেই লোকটাকে টেক্কা দেওয়ার মতো একজন লোক, যিনি বলা যায় যে পাঁচ গুণ ব্যবধানে ভোটে এগিয়ে থেকে নির্বাচনে জয়লাভ করে, তো সেই মানুষটাকে কীভাবে আপনারা পাঁচটা বছর নির্বাচনের মসনদে বসতে দিলেন না। আরে ভাই, নির্বাচনের মসনদে বসতে দিলেন না ঠিক আছে, কিন্তু যে ব্যক্তিটা নির্বাচনের মসনদে বসার যোগ্যতা নেই সে তাকে নির্বাচনে দেওয়ার বা নির্বাচনে দাঁড়ানোর সুযোগ দেওয়া হয় কী করে? আপনাদের কথাটাই বললাম। তবে গাইবান্ধার দুজন যোগ্য প্রার্থী হয়েছে, যেন নির্বাচনের হাওয়া বা রাজনৈতিক পরিবেশ আমার সম্পর্কে আমি এতটা কিছু জানি না, তবে রাজনীতির মাঠে কে নির্বাচিত হবে খুবই আমার গাইবান্ধার বাসী এবারকার খুবই সৌভাগ্যবান যে গাইবান্ধাবাসী, গাইবান্ধা সদর উপজেলার দুজন প্রার্থী পাইছে, দুজনে খুবই বলিষ্ঠ এবং খুবই যোগ্য প্রার্থী বলে মনে করে। আপনারা যাকে ভোটটা দেবেন ভোটটা পানিতে যাবে না, জলে পড়বে না।